চা কই? হুম, নাই, স্টেজে নাই, পানি দেন, আর ওটার ব্যবস্থা করেন। পানি কই? এত মানুষ থেকে কি হবে, কাজের লোক যদি না থাকে। আপনার পরিচয় কি?
আমার পরিচয় আমি মাহফুজুর রহমান রাহাত।
হুম, জি, কি করেন?
আমি আমি ব্যবসা করি।
ব্যবসা করেন।
জি।
আপনার কি নিচে বসতে কোনো অসুবিধা আছে? শারীরিক অসুবিধা আছে?
না না, আমি নিচেই বসছি।
নিচে বসেন। আলেমরা নিচে বসছে, আমরা কে বসেছে আপনার উপরে?
হুজুর।
কোন হুজুর? নিচে বসেন, নিচে, এখানে বসেন, নিচে বসেন। হ্যাঁ, কোন হুজুর বসাইছেন?
না, আমি নিচে বসতে
সামনে আসেন, বলেন কোন হুজুর বসাইছেন? উনি বড় ব্যবসায়ী, হয়তো মাহফিলে টাকা দিয়েছে বেশি, তাই? কয় টাকা দিয়েছেন? কয় টাকা দিয়েছেন? আমন্ত্রিত অতিথি কি হয়েছে? আলেমরা নিচে বসেছে, উনি চেয়ারে, ওনাকে চেয়ারে বসেছেন কেন? পরে পরে যখন সরাই দিবেন, সবটাই সবগুলোই সরাই দিবেন। আমি তো জরুরতে বসছি, আপনাকে আমি অপমান করার জন্য বলছি না।
না না, ঠিক আছে, আমি বারবার।
আল্লাহ তাআলা কোরআনে বলেছেন ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, আল্লাহ তাআলা যাদের জ্ঞান দিয়েছেন, ইলমহির জ্ঞান দিয়েছেন, তাদের মর্যাদা বৃদ্ধি করেছেন। আলেমদের মর্যাদা বৃদ্ধি করেছেন কে? আল্লাহ তাআলা। এতগুলো আলেম বসে রয়েছে নিচে, আর একজন চেয়ারে বসে দিছে। এখান থেকে যুবকরা মেসেজ নেবে আমার টাকা হওয়া লাগবে, তাহলে আলেমদের উপর আমার স্থান হবে। যুবকদের মেসেজটা কি হবে? আমার চেহারায় সুন্নত থাকুক বা না থাকুক, আমি দিনের পথে থাকি আর না থাকি, আমার টাকা হওয়া লাগবে। অমুক ব্যবসায়ীর টাকা ছিল, তিনি প্রধান বক্তার সাথে বইছে, অমুক বক্তার সাথে বইছে। আর আলেমদের এলেম ছিল ঠিকই, কিন্তু তারা তার নিচে বইছে। কথা বলছেন? আমি যশোর এক মাদ্রাসায় খেদমত করতাম, ওই মাদ্রাসার কয়েক হাজী সাহেব ছিল, তারা বেশি বেশি টাকা দিত মাদ্রাসায়। আমি দেখি তারা যখন, এখনো এই কালচার আছে, তারাও উপর চেয়ারে বসে থাকে হাজী সাহেবরা, আর মোহতামিম সাহেব নিচে বসে। একদিন আমার ডাকছে, হুজুর আসেন। আমি যাই দাঁড়ায় রয়েছি, আমি বসতেছি না, কারণ ও চেয়ারে বসে রয়েছে, আমি নিচে বসবো কেন? তখন এবার আমি এক ছাত্র বললাম চেয়ার নিয়ে আসো। ছাত্র চেয়ার নিয়ে এসে, হাজী সাহেবরা চেয়ারে বসে, আমিও চেয়ারে বসে, মোহতামিম সাহেব নিচে বসে থাক, বসে নিচে। এলমের মর্যাদা বেশি না টাকার মর্যাদা বেশি? আলেমদের কাছে যদি এলেমের মর্যাদা থাকে, তাহলে সাধারণ মানুষ কেন দাম দেবে আলেমদের? মানে যেখানে যায় ব্যবসায়ী ব্যবসায়ী, এই মাহফিলে আসতে ইচ্ছা হয় না। এরপরে বলবো যে বিক্রমপুরী বদমেজাজি।